আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব 15 নম্বর তাজবীদ, নুনে কুৎনী ও ছদের ওপর সিন পড়ার নিয়ম। আপনারা দেখতে পাচ্ছেন 15 নম্বর তাজবীদ, নুনে কুৎনী ও ছদের ওপর সিন পড়ার নিয়ম। আপনারা কুরআন শরীফ পড়তে পড়তে দেখবেন, একটু খেয়াল করেন ভালোভাবে। আমরা অনেক সময় কুরআন শরীফ পড়তে পড়তে দেখি যে গোল চিহ্নের উপরে নুনের নিচে জের বা এরকম সাইডে বা এরকম উপরে ছোট্ট একটা নুন পাওয়া যায়, নুনের নিচে জের সহ পাওয়া যায়। তো আমরা এই নুনটাকে বলি নুনে কুৎনী। এই নুনটার নিয়ম হচ্ছে, থামার জায়গায় যদি এই নুনটা বেশি পাওয়া যায়, এই জায়গায় যদি আমরা দম ফেলাই, তাহলে এই নুনের নিচে জেরটা যেটা দেওয়া আছে এটা আমাদের পড়ার দরকার নেই। আর যদি আমরা দম না ফেলাই, সেক্ষেত্রে নুনের নিচে জেরটা এই লামের সাথে এসে যুক্ত হবে। যদি আমরা এখানে দম ফালাই, সেক্ষেত্রে আমাদের এই নুনের নিচে জেরটা এসে লামের সাথে যুক্ত হবে। আর যদি আমরা দম না ফেলাই, তাহলে লুমা যা তিল, এই যে তা যে তিল এসে লামের সাথে তিল একসাথে লাগবে। মোট কথা, কুরআন শরীফ পড়তে পড়তে আপনারা গোল চিহ্নের ওপরে বা নিচে এরকম যদি ছোট নুন দেখতে পারেন, এটার নাম হলো নুনে কুৎনী। এই নুনের কুতনির কাজ হচ্ছে দম ফেলিলে পড়তে হয় না, না ফেলিলে নুনের নিচে জের ধরে পরের সাকিন পড়তে হয়। পড়ার নিয়মটা হচ্ছে এরকম, লু মা জা জাহ। যদি আমি দম ফালাই তাহলে গোলতায় দম ফালালে হবে 2.5 সেকেন্ড হয়ে যায়। এটার নাম হলো নুনে কুৎনী। আর যদি আপনি দম না ফালান ওই জায়গায়, তাহলে হবে লুমাজা তি তিল, লুমাজা তিল্লাজি লাজি। কিন্তু আর যদি আমরা দম ফালাই তাহলে হবে লুমাজা। এটা নাম হলো নুনে কুৎনী। বলে নুনে কুৎনী দম ফেলিলে পড়তে হয় না, না ফেলিলে নুনের নিচে ধরে পরের সাকিন পড়তে হয়, পরে সাকিন থাক তাজিদ থাক পড়তে হয়। মোট কথা আমি বুঝাতে চাচ্ছি, নুনে কুৎনী যে জায়গায় থাকবে তার আগের অক্ষর যদি আপনি দম ফালান তাহলে নুনে কুৎনী পড়ার দরকার নেই, আর দম না ফালালে পড়ে যাবেন। তাহলে হবে লুমাজা তিনিল্লাজি, দম না ফালালে। আর দম ফালালে হবে লুমাজা আল্লাজি। বুঝতে পারছেন কিনা? যদি না বোঝেন আবার ভিডিওটি ঘুরে দেখবেন। এটাই হলো নুনে কুৎনী পড়ার নিয়ম। এবার আসেন, আমরা এখানে পড়ে আসলাম যে সদের ওপর সিন পড়ার নিয়ম। কুরআন শরীফ পড়তে পড়তে আপনি চারটে সূরার ভেতরে সদের ওপর সিন পাবেন। যেমন সুরা বাকারার 245 নম্বর আয়াতে দেখবেন এরকম একটা সদ আছে, তারপর সিন আছে। সুরা আরফের একটা শব্দ দেখবেন ছদের ওপর সিন আছে, সুরা তুর 37 নম্বর আয়াতে, সুরা আরফের 69 নম্বর আয়াতে এরকম একটা শব্দ আছে সদের ওপর সিন। আর সুরা তুরের 37 নম্বর আয়াতে আছে এরকম একটা শব্দ। আর সুরা গশিয়ার 22 নম্বর আয়াতে দেখবেন সদের ওপর কি আছে, সিন আছে। তো আমরা কোনটা ধরে পড়ব? এখন আসেন, এটা আমরা আমাদের পড়াটা খুবই সোজা। কোরআন শরীফ পড়তে পড়তে যদি আপনি সুরা বাকারায় 245 নম্বর আয়াতে সদের ওপর সিন পান, সেখানে আপনি সিন ধরে পড়বেন, এখানে সদ ধরে পড়া যাবে না। আর সুরা আরফের 69 নম্বর আয়াতে যদি সদের ওপর সিন পান, সেখানেও আপনি সিন ধরে পড়বেন। আর এখানে আসে সুরা তুরের 37 নম্বর আয়াতে যদি পান, এই জায়গাতে আপনি সদও পড়তে পারেন, সিনও পড়তে পারেন, দুটের শব্দের অর্থ এবং মানে একই হবে, এর জন্য দুটোই পড়া যেতে পারে। আর সুরা গশিয়া এসে 22 নম্বর আয়াতে এসে আপনি সেখানে অবশ্যই সদ ধরে পড়বেন, তাহলে আপনার আর ভুল হবে না। তবে আপনি মনে রাখবেন, এইভাবে হয়তো মনে অনেকেরই নাও থাকতে পারে, সেই হিসেবে আপনারা মনে রাখবেন যে কোরআন শরীফ পড়তে পড়তে প্রথম যেটা বাড়াবে ওটাও সিন পড়বো, তারপরে যেটা বাড়াবে ওটাও সিন পড়বো, তারপরে যেটা বাড়াবে ওটাও সিন পড়বো, তারপরে যেটা বাড়াবে ওটা সৎ পড়বো। তার মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নম্বর যায় আমরা সৎ পড়বো, আর তিনটাতে আমরা সিন পড়তে পারবো। তো এখানে পড়ার নিয়মগুলো একটু দেখেন। এখানে ইয়া লাগিবে বা এর সাথে ইয়াব, বা সেনে কলকল হবে ইয়াব সু তু। এখানে বলতে পারেন সুরা বাকারা ইয়াব সুতু শব্দে সদের ওপর সিন আছে, এইখানে সিন ধরে পড়তে হয়। এই ছন্দটা না বললেও কোনো ক্ষতি নাই, আপনি শুধু বুঝলে হলো যে সুরা বাকারার যদি 235 নম্বর আয়াতে এটা বাড়ায়, তাহলে আমরা সদের ওপর সিন ধরে পড়বো। এবার আসেন সুরা আরফের আছে, এখানে লেখা আছে বাস্ততান, বাস্ততান, এটা আমরা এইভাবে পড়ি, সুরা আরফে বাস্ততান শব্দে সদের ওপর সিন আছে, সদের ওপর সিন আছে, এইখানে সিন ধরে পড়তে হয়। এবার আমরা এখানে পড়তে পারি সুরা তুরে আল মুসাইতিরুন শব্দে সদের ওপর সিন আছে, এইখানে যে কোনো একটি পড়া যায়। এখানে বলতে পারেন সুরা গশিয়া বি মুসাইতির শব্দে সদের ওপর সিন আছে, এইখানে সদ ধরে পড়তে হয়। এটা আমি বললাম, আপনারা ইচ্ছা করলে আপনারা এই ছন্দটা নাও পড়তে পারেন। আপনারা শুধু জেনে রাখবেন যে কোরআন শরীফের ভিতরে চারটি সূরা আমরা পড়তে গেলে চারটে শব্দ বের হবে যেখানে সদের উপর সিন থাকবে। আমরা তিনটাতে সিন পড়তে পারবো, সুরা গশিয়াতে সদ পড়বো অবশ্যই। তো এইভাবে পড়ে নেবেন সুরা বাকারা, সুরা আরফ, সুরা তুর। আপনি সিরিয়ালভাবেই আসে, আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয় নম্বর তিনটাতে সিন পড়ে পাবেন, শুধুমাত্র সুরা গশিয়াতে সদ পড়বেন। আর নুনে কুতনিটা বুঝিয়ে দিচ্ছি। তারপরেও যদি ভিডিওটা বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিওটি আবারও দেখবেন, দেখে শিখে নেবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তারাও যেন ঘরে বসে থেকে তাজবিদের সঙ্গে কোরআন তেলাওয়াত করতে পারে, সে তাজবীদ যেন শিখতে পারে। তো ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।